আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো বর্তমানে হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। ভিউয়ার্স, তার পাশাপাশি আপনাদের সাথে হাঙ্গেরির অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়ে আলোচনা করব। যেমন বর্তমানে এখন অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে হাঙ্গেরির ভিসা নিয়ে নানান রকম সমস্যা দেখা দিয়েছে। শুধু তাই নয়, ভিসার রেশিও কিন্তু আগের তুলনায় অনেকটাই কমে গেছে। তার পাশাপাশি যারা এজেন্সির মাধ্যমে ফাইল জমা করেছিল, অধিকাংশ এজেন্সি মানে প্রত্যেকটা মানুষকে ফেক এবং ভুয়া ওয়ার্ক পারমিট ধরিয়ে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে এবং বিভিন্ন রকম কারণ দেখিয়ে তাদেরকে এম্বাসি ফেস করাচ্ছে না, বলছে এই সমস্যা ওই সমস্যা, নানান রকম সমস্যা দেখিয়ে তাদেরকে এম্বাসি ফেস করাচ্ছে না। তো সমস্ত বিষয়ের উপর বিবেচনা করে আজকে আমি মানে কিছু আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য চিন্তা ভাবনা করেছি, যেগুলো শুনলে অবশ্যই আপনারা সতর্কতা হবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনিও আপনাদের এজেন্সির মাধ্যমে প্রতারিত হয়েছেন কিনা। কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনি যে এজেন্সির মাধ্যমে আপনার ফাইলটি জমা করেছেন, তারা আপনার ওয়ার্ক পারমিটের জন্য সঠিকভাবে আবেদন করেছে কিনা, আপনার ভিসাটি তারা দিতে পারবে কিনা এবং আপনার ফাইলটি ঠিকঠাকভাবে এম্বাসিতে পৌঁছাবে কিনা, সমস্ত বিষয়ে কিন্তু আপনারা জানতে পারবেন। সুতরাং অবশ্যই কিন্তু আপনাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিউয়ার্স, আরেকটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটা পাওয়ার জন্য। শুরুতেই বলেছিলাম যে বর্তমানে কথা বলবো যে হাঙ্গেরির বর্তমান ভিসা আপডেট নিয়ে। দেখেন, এখন পর্যন্ত কিন্তু হাঙ্গেরি ভিসার রেশিও খুবই কম, অর্থাৎ যদি আমি ওইভাবে বলতে হয় পার্সেন্টেজ আকারে, তাহলে আমাকে বলতে হবে আপনার আট থেকে দশ পার্সেন্ট, তারও কিন্তু কম বর্তমানে হাঙ্গেরি ভিসার রেশিও। সঠিক কাগজপত্র দেওয়া সত্ত্বেও কিন্তু হাঙ্গেরি এম্বাসি এখন ভিসা দিচ্ছে না। তো সেই সুবাদে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন এবং যারা এই এম্বাসি ফেস করবেন তারা অবশ্যই একটু সাবধানে ফেস করবেন, কারণ এখন কিন্তু খুবই বাজে অবস্থা। হাঙ্গেরি এম্বাসির ভিসা একেবারেই বলতে হচ্ছে না, সেটাই বলা বাহুল্য। আর সবচেয়ে যে প্রধান বিষয় সেটা হচ্ছে যারা এম্বাসির মাধ্যমে ফাইল প্রসেসিং করেছেন, ইতিমধ্যে পারমিট হাতে পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অবশ্যই আপনাদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ মেসেজ আমি দিতে চাই। সেটা হচ্ছে বর্তমানে অধিকাংশ এজেন্সি ফেক ওয়ার্ক পারমিট দিয়েছে তাদের ক্লায়েন্টকে, সেটা আমি বিশ্বস্ত সূত্রে জেনেছি এবং হচ্ছে আমার যে আপনার একটা আইডিয়া বা আমি যেগুলা এতদিন রিসার্চ করে পেয়েছি, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমার পারমিটটা দেখেন, পারমিটটা ফেক নাকি রিয়েল। অধিকাংশ পারমিটই যারা আমাকে দিয়েছেন তাদের মধ্যে অধিকাংশ পারমিটই হচ্ছে ফেক অথবা সাপ্লাই কোম্পানির পারমিট।
তো অধিকাংশ এজেন্সি এখন যেটা করতেছে সেটা হচ্ছে আপনার পারমিট বিজনেস। তারা চায় না আপনি ইউরোপে যান, কারণ তারা চিন্তা করে তারা কিভাবে লাভবান হবে, তারা কিভাবে টাকা পাবে, তারা তাদের চিন্তা করে, তারা আপনাদের চিন্তা করে না। আর সেই চিন্তা থেকেই তারা কিন্তু ফেক ওয়ার্ক পারমিট আপনাকে দিয়ে আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, অথবা আপনি যে টাকাটা দিতেছেন তাদেরকে জামানত হিসেবে ওই টাকা দিয়ে তারা বিজনেস করতেছে। বাংলাদেশের অধিকাংশ ম্যাক্সিমাম আপনার এজেন্সি কিন্তু এইরকম বিজনেস শুরু করেছে। সুতরাং যারা এজেন্সিতে ফাইল জমা করতে দিয়েছেন অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন আপনার পারমিটটি রিয়েল নাকি ফেক, নাকি আপনিও আপনার এজেন্সির কাছ থেকে প্রতারিত হয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, এই সত্য কথাগুলো বলার জন্য অনেক এজেন্সি থেকে আমাকে কল করে অনেক রকম থ্রেড আমাকে দিয়েছে যে কেন আমি এই কথাগুলো বলতেছি, তাদের বিজনেসের ক্ষতি হইতেছে, তাদের সমস্যা হইতেছে, তাদের কাছে ফাইল আসতেছে না, মানুষ বিভিন্ন রকম প্রশ্ন করতেছে, বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হচ্ছে, নানান রকম প্রশ্ন, আমাকে এই করবে সেই করবে, মানে নানান রকম আমাকে হুমকি টুমকি দিতেছে। দেখেন, আমি আপনাদের কোনো রকম ভয় করি না, আমি মানুষের কথা চিন্তা করে, আমি যারা সাধারণ মানুষ রয়েছে তাদের কথা চিন্তা করে আমি কিন্তু ভিডিও বানাই। মানুষ কিভাবে উপকৃত হবে, কিভাবে মানুষের ভালো হবে, আমি সেই দিক চিন্তা করে আমি ভিডিও বানাই। একটা দালালের কিভাবে ভালো হবে, একটা এজেন্সির কিভাবে ভালো হবে, এজেন্সি কিভাবে লাভবান হবে, সেই চিন্তা করে কিন্তু আমি কোনো রকম ভিডিও বানাই না। আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের কাছে সত্য পৌঁছানো এবং সত্যগুলো মানুষের সামনে তুলে ধরা। তাতে কেউ যদি আমাকে অপছন্দ করে তাহলে আমার কিছু করার নাই। যারা আমাকে পছন্দ করেন তারা আমার নিয়মিত ভিডিও সবসময় দেখেন। আমি এতটুকু নিয়েই থাকতে চাই আর মানুষের ভালোবাসা নিয়েই থাকতে চাই। কে কি বললো, কে কিভাবে হুমকি দিল সেটা দেখার আমার বিষয় না। I don't care, আমি এগুলা কেয়ার করি না। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো যে যারা যে এজেন্সিতে জমা দিয়েছেন অন্ততপক্ষে পারমিটটা চেক করে নেবেন যে পারমিটটা রিয়েল কোম্পানির নাকি ফেক কোম্পানির, আপনার পারমিটটি সাপ্লাই কোম্পানির নাকি আপনি যে পারমিটটা পেয়েছেন সেটাই ফেক পারমিট। যদি পারমিট নিয়ে বসে থাকেন ফেক পারমিট নিয়ে তাহলে ভিসা হবে না। সাপ্লাই কোম্পানির পারমিট নিয়ে বসে থাকলে আপনার ভিসা হবে না। অথেন্টিক কোম্পানির যদি পারমিট হয় তাহলেই আপনি বসে থাকতে পারেন ওয়ার্ক পারমিট ভিসার জন্য, না হলে সেটা একেবারে ওয়েস্ট। সুতরাং অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন আর নিয়মিত আমার ভিডিও দেখবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, তাহলেই আমি অনুপ্রেরিত হব আপনাদের সামনে সত্য কথাগুলো তুলে ধরার জন্য। তো এই ছিল হাঙ্গেরি নিয়ে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।